রাত পোহালে লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণ রাজ্যের 3 কেন্দ্রে। এই তার আগেই তৃণমূলে বড় ভাঙন। পূর্ব মেদিনীপুরের কাদুয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল এবং কংগ্রেস সহ প্রায় শতাধিক কর্মী যোগ দিলেন বিজেপিতে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান অমিয় রঞ্জন মাইতি, পঞ্চায়েত সদস্য অলোক আদক সহ অন্যান্যরা। এদিন যোগদান অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী ছাড়াও ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। রাজ্যের একাধিক দুর্নীতি এবং শাসক দলের চাপিয়ে দেওয়ার রাজনীতির চাপের কারণেই তৃণমূল থেকে মুখ ফিরিয়ে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিয়েছেন বলে জানান অলোক আদক।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। বলবো।
যখনই যে দলটা করেছি হৃদয় দিয়ে দলটা করেছি, তৃণমূল কংগ্রেস দলটাও হৃদয় দিয়ে দলটা করেছে। কিন্তু বর্তমান দলের যা পরিস্থিতি কিংবা আমার অঞ্চল কিংবা আমার ব্লকের নেতৃত্বের যা পরিস্থিতি, আমি কাউকে দোষারোপ করবো না, সেই জায়গাটা আমি মনে করেছি আমাকে নিজেকে অবাঞ্ছিত মনে করেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 10 বছরের চলার পথ নিশ্চিতভাবে আমাদের দেশকে অনেকটা এগিয়ে নিয়ে এসছে।
দলটা মন প্রাণ দিয়ে 1998 থেকে সেই শুরু থেকেই করে এসেছিলাম। আজকের দিনে এই বিড়ম্বনার যে জায়গা তৈরি হয়েছে দলের ভেতরে, যে চাটুরতা কিংবা চাপিয়ে দেওয়া যে রাজনীতি চলছে সারা পশ্চিমবঙ্গ সহ আমাদের রামনগর বিধানসভা এলাকায়, এবং সেক্ষেত্রে যারা পালিশ করে এক প্রকার চলতে পারবে তারাই দলের প্রাধান্য, কিংবা যারা স্পষ্ট কথা বলতে শিখেছে বা বলে, বা যারা ইয়েস ম্যান দলের কাছে হয়ে উঠতে পারবে না নেতৃত্বের কাছে, তারা কিন্তু দলের কাছে অপাঙ্ক্তেয়। এইটাই আমার কাছে আজকের দিনে বড় ব্যথাতুর একটা জায়গা।